দারুণ স্বাদের আলু পনিরের তরকারি একদম সহজে আর কম উপকরণে ঘরোয়াভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন। এর টেস্ট কিন্তু দারুণ হয়। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই পনিরের রেসিপি। তো এর জন্য প্রথমে তিনশো গ্রাম মতন পনির নিয়েছি। পনিরগুলো আমি স্লাইড করে কেটে নিলাম। তারপরে এরকম ছোট ছোট করে চৌকো করে কেটে নিচ্ছি।
দেখছো ভিডিও করছি, ওই জন্য করছি। খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, দেখছো ভিডিও করছি তো।
আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী লম্বাটে, ত্রিকোণ আকৃতি আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন।
অন্যদিন তো ওরকম করে না তো, অন্যদিন চিড়ে খেয়েছে।
তো সমস্ত পনিরগুলোই কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখুন, এরকমভাবে কিন্তু আমি সমস্ত পনিরগুলো কেটে নিয়েছি। এরপর একটা আমি কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। এরপর পনিরগুলো আমি দিয়ে দিলাম। এক্সট্রা লবণ আর হলুদ মাখাতে হবে না, এইভাবে কিন্তু সমস্ত পনিরের মধ্যে লবণ আর হলুদটা চলে যাবে। তো পনিরগুলো এবার লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু ভাজা ভাজা করে নেবো লালচে করে।
গ্যাসে তার উপরে জল।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা মশলা, আদা, জিরে, ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি, আর টমেটো। এবার সমস্ত উপকরণগুলো মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এক চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার ভালো করে মিশিয়ে নেব। আরও দু মিনিট রান্না করে নেব। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু পনিরের তরকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।